বিড়ি টানতে, ও তো ছোট হইতে বড় হয়েছে, ওই দেখে দেখে যে বড় হলি বিড়ি খেতে হয়। এ মালের যখন বারো বছর বয়স হয়েছে চিতায় আগুন দিয়ে দে। তার মানে কি, বিড়ি খাওয়া শুরু করে। চোদ্দ বছর বয়সে বিড়ি আর ভাল লাগছে না, টুই লাইট ধরে। টুই লাইট মানে এ তো আজরাইলের খালা তো ভাই, হেভি ধরে তো সিগারেট। ষোলো বছর বয়স হয়েছে আর সিগারেট ভাল লাগছে না। এবার গাঁজার কলকে টান মারতেছে, জাহান্নাম দেখতে পাচ্ছে। আচ্ছা, গাঁজা খোর যারা গাঁজা খায় এদের গায়েতে গাঁজার গন্ধ বেরোয় না বেরোয়? চোখ লাল টকটক হয়ে যায়। আচ্ছা, গাঁজা খোরের মা মরে যদি পারে না, কথা বলে। আর গাঁজা খোরের মা মরে গেল, ভালো করে শুনুন, গাঁজা খোরের মা মরে গেল, এ মাল ফার্স্ট কাতারে দাঁড়াবে না লাস্ট কাতারে? মা মরে গেল মানে কোথায় দাঁড়াবে? মাল দেখেছে আল্লাহু আকবার, চোখগুলো তো লাল টকটক করছে, এরকম করতে দুটো ফেরেশতা আসছিল দূরতে, বুঝলে, আসতে গিয়ে দাঁড়িয়ে গেছে। বলি এ ভাই, এ ভাই কি হয়েছে? ওইটা মালটা দেখ, চোখ বুলু হয়ে এ আমাদের ওপর খেপে আসবে ভাই, এখন খবরটা যাসনি। আগো ফেরেশতারা ওর দেখে যাবে না পালাবে, কথা বলে না। এ বাবু, এই সব গাঁজাখোর মালেরা বুদ্ধি আলাদা আল্লাহর কি রে। চার দোকানে বসে বসে ওই ইমাম সাহেব কি জানে কি গাঁজা খাওয়া হারাম না যায়, মোল সাহেব যদি কোরআন হাদিসই দেখাতে পারে দশ লাখ টাকার চালে। আমার নাম্বারটা নিয়ে রাখতে পারেন না? যেরাম কুকুর সেরাম মুগুর দিতে হবে না হবে না। আমি তো বলতুম খ্রিস্টানের বাচ্চা, তোর যদি দশ লাখ টাকা থাকে তা তুই গাঁজা খাচ্ছি গা, তুই তো তখন বিয়ার খাবি। এ বাবু, একটা মুরব্বী লোক আর একটুখানি বলে অন্য জায়গায় চলে যাবে। একটা মুরব্বী লোক কি অসুবিধা হচ্ছে আপনাদের? এ অসুবিধা হচ্ছে? একটা মুরব্বী লোক এইরকম দশ বারোটা যুবক নে আর চার দোকানে বসে তালিম দিচ্ছে। কি করছে? আব্বা মোস্তানি করি নে বাপ, খুব গুরুত্ব দিয়ে শোনেন, মজা পাবে। চাচা যুবকদের বোঝাচ্ছে, আব্বা মোস্তানি দিই নে, দাদাগিরি দিই নে, বাপের ভালোবাসা মাকে সম্মান দিবি। বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না রে, মা মরে গেলে মা পাওয়া যায় না রে, বউ মরে গেলি বউ পাওয়া যায়। গাঁজাখোর মাল একটা ভিতরে ছাড়ে, বলে ও চাচা আদলা ইট দেখেছো? বলে কি করবি? চেলে মাথা ফেটিয়ে দেবো। বলে কে? বলে চিটিংবাজি করার জায়গা পাওনি। বাপ মরে গেলি বাপ পাওয়া যায় না, মা মরে গেলি মা পাওয়া যায় না, বউ মরে গেলি বউ পাওয়া যায়। পাক্কা চিটিংবাজি কথা। তা চাচা বলে কি হবে? বলে আমি বলছি শুনে নাও, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলি মা পাওয়া যায়, বউ মরে গেলি।
চাচা বলে কি গো হলো? বলে শোনো, এই তো কদিন আগে আমার বাপ মরে গেল, তুমি তো মুরব্বী লোক, বাপের বয়সী লোক, আমার মাথায় এসে হাত বুলুলে, আবার রাগ করিনি বাপ, দুঃখ করিনি, সবার একদিন মরে যেতে হবে, তোর বাপ মরে গেছে তা কি হয়েছে, আমরা তো আছি তোর বাপের মতো। ও চাচা, বাপ পেয়েছ না পাইনি? চাচা চাচা চোখ নীল হয়ে গেছে। বল দাঁড়া, এখন বাকি আছে। কিছুদিন আগে আমার মা মরি গেল, গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার মাথায় হাত বুলুচ্ছে, এ বাপ কাঁদিনি বাপ, সবার মরতে হবে, কেউ দুদিন আগে আর পরে, তোর মা মরে গেছে তা কি হয়েছে, আমরা তো আছি তোর মার মতো। ও চাচা, মা পেয়েছি? চাচা বলে হ্যাঁ। চোখ বুলু হয়ে গেছে। বলে দাঁড়াও, এখন তো মেন জিনিসটা বাকি আছে। ও চাচা, এই তো তিন দিন আগে আমার বউ মরে গেছে। এরা ওয়াজ এখনো করতে পারে। এ বাবু, বাপ মরে গেলি চাচারা মামারা নানিরা এসে মাথায় হাত বুলোয় না। এ বাবা, তোর বাপ মরে গেছে কি হচ্ছে, আমরা তো আছি বাপের মতো। আরে হ্যাঁ, মা মরে গেলি চাচিরা মামিরা নানিরা এসে মাথায় হাত বুলোয় না, বুলোয় না। আমরা তো আছি মার মতো। ও চাচা, এই তো আমার বউ মরে গেল, গ্রামের কোন চারা চারা মেয়ে, গ্রামের কোন ডাগর ডাগর ভাবি কই তো এসে বললুনি, ও ভাই তো বউ মরে গেছে কি হয়েছে, আমরা তো আছি। আমি বলি শালা মাথা বেতার মলম নে পোদে বেতায় লেগে দে, শালা কোথাকার মলম কোথায় লেগে দিলে?
খোদার কসম, বর্তমান মুসলিম যুবকেরা গাঁজা এগিয়ে, এরা শিক্ষায় পিছিয়ে, এরা আপনার মোবাইলে এগিয়ে, আপনার জেনায় আগিয়ে। আজ মুসলিম যুবক ধ্বংসের পথে।
আরে মায়ের মুখটা ধরে
আদর করে চুমা খেয়ে বলো, আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী। মা মিচকি হেসে দেবে, তুমি বিছানায় ঘুমিয়ে পড়বে, মদিনাওয়ালা নবী তোমার সামনে এসে দাঁড়িয়ে যাবে। ইয়েস, খোদার কসম, মাকে সম্মান করো,
মাকে ভালোবাসো। যারা মাকে ভালোবাসে
তারা মদিনাকে ভালোবাসে, যারা বাপকে ভালোবাসে তারা কাবাকে ভালোবাসে। আমি জানি এই এলাকা কুমার জল
জয়গ্রাম, জয়গ্রামের পাশে, জয়গ্রামের পাশে নবগ্রাম না কি বলে? আমি ছোটবেলায় সব এই সব গ্রামে এসেছি।
হ্যাঁ একদম ঠিক চাচা, ঠিক। একটা বিখ্যাত হাজী সাহেব ছিল, মারা গেছে, নামটা আমার খেয়াল নেই। হ্যাঁ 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 আরশেদ হাজী সাহেব। আমার অনেক দিন আগে, প্রায় পনেরো বছর আগে হবে, তখন আমার দশ বারো বছর বয়স বাবাজি। তো এই এলাকার লোকেদের আমি চিনি, এরা হাজার যাই পারে হোক, এরা হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারে না, দুটো রোজা রাখতে পারে না, কিন্তু খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, এই মালঞ্চ, মিনাখাঁ, জয়গ্রাম, এই গ্রাম কুমার জল, এই এলাকার লোক এরা তো গুনাহগার, কিন্তু এরা আমার নবীর গাদ্দার নয়। সুবহানাল্লাহ বলুন। ভুল আমাদের হতে পারে, ভুল আমাদের আছে, অন্যায় আমাদের আছে, কিন্তু আমরা নবীর গাদ্দার নই। আমাদের আল্লাহর প্রতি একটা আলাদা ঈমান আছে, রসুলের প্রতি আলাদা ভালোবাসা আছে না নয়? এ বাবু বিশ্বাস করো, আমি কারিমুল্লাহ যেদিন পৃথিবীতে এসেছি সেদিন আমার মাকে হারিয়েছি। এই নেটের সামনে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার মায়ের স্তনের দুধ আমি জীবনে একবারও খাইনি। আমি এই রকম হতভাগা একজন অনাথ। আমি ঈদের প্রতি ঈদের দিন আমার মায়ের কবরের কাছে গিয়ে কাঁদি। আমার নবী বলেছেন, অনাথদের মাথায় হাত বুলালে নবীর মাথায় হাত বুলানো হয়। নবী বলেছেন অনাথদের দোয়া কবুল হয়। আমি মা হারা অনাথ, আপনাদের জন্য দোয়া করব। আমি যখন এখানে এসেছি, কমিটির ছেলেরা বলেছে, কারিমুল্লাহ ভাই আমাদের গ্রামের লোকেরা ভালো ভালো, এরা আমাদের সাথে সর্বসময় আমাদের সাথে সহযোগিতা করে। আমাকে মসজিদে তুলেছে, মসজিদটা দেখে আমার জান ঠান্ডা হয়েছে। মসজিদে কিছু কাজ বাকি আছে। আব্বা আমি একসাথে যদি আপনার দিতে কষ্ট হয়, একসাথে দেওয়ার দরকার নেই, পাঁচবার ধরে আস্তে আস্তে দিয়ে দেবে। আমি দশ হাজার পনেরো হাজার নয়, কোন সোনার আব্বা, সোনার যুবক, সোনার নওজোয়ান খোদার ঘর মসজিদের জন্য পাঁচ হাজার টাকা যদি একবারে দিতে কষ্ট হয়, পাঁচবার ধরে এক হাজার এক হাজার করে পাঁচবার ধরে দিয়ে দেবেন। আছেন কোন সোনার আব্বা, সোনার যুবক, সোনার নওজোয়ান, সোনার তরুণ? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা দুনিয়ায় আল্লাহর ঘর বানায়, আল্লাহ তাদের জান্নাতে ঘর বানিয়ে দেয়। এতগুলো লোক এখানে বসে আছেন, আছেন কোন সোনার আব্বা, সোনার তরুণ, সোনার যুবক, সোনার নওজোয়ান? এতগুলো লোকের সামনে সর্বপ্রথম কে হাত তুলবে, গ্রামের লোক দেখবে, তাদের চোখ নীল হয়ে যাবে। এর ইমান আলাদা, এর কলিজা আলাদা, এর জিগার আলাদা, এর ইমানি পাওয়ার আলাদা। এতগুলো লোকের ভিতরে কোন সোনার ভাই, সোনার তরুণ, সোনার যুবক খোদার ঘর মসজিদের জন্য পাঁচ হাজার টাকা দাতা আছেন কোন সোনার আব্বা?
সর্বপ্রথম হাত তুলে বলবেন, আছে ইমানদার আছে, কুমার জলে এরম পাওয়ারওয়ালা লোক আছে, দেবো দেবো মনে মনে করতেছে, শয়তান এসে একটুখানি কাঁটি মারছে, দিনে দিন পাঁচ হাজার মানে কি চোখ হলুদ হয়ে যাবে, আল্লাহর কি পাঁচ হাজার টাকা দিন। আব্বা যদি আপনার একবারে দিতে কষ্ট হয়, আপনি পাঁচবার ধরে এক হাজার এক হাজার করে দিয়ে দেবেন, একটা হবে না ইনশাল্লাহ। এতগুলো লোকের ভিতরে কত টাকা কোথায় চলে গেছে। এই মাহারা অনাথে দোয়া নেওয়ার জন্য একটা বার আপনি পৃথিবীর কোন জায়গায় দিচ্ছেন না, এটা আল্লাহর ঘরে জমা দিচ্ছেন। খোদার কসম, এ এমন একটা ব্যাংক, পৃথিবীর এক নাম্বার হালাল ব্যাংক, এখানে জমা রাখবেন, কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব পাবেন। আছেন কোন আমার ব্যবসায়ী ভাই, দোকানদার ভাই, আমার ফিশারি জলকারের মালিক ভাই, পাঁচ হাজার টাকা সর্বপ্রথম হাত তুলে একজন বলবেন না, একজন পাঁচ হাজার দেবে কি না? এই দেখেন বেচারি বাড়িতে আছে, ইমানদার কার বলে দেখেন। আচ্ছা আচ্ছা, নাম বলতে বারণ করেছে, নামটা এখানে লিখে নেন। আমার এক সোনার বাবু, তিনি পেশায় ডাক্তার, আল্লাহ যেন তাকে সমাজের বড় ডাক্তার বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। বেচারা মাইকের আওয়াজ শুনে বাড়িতে আছে, কোনো ঝামেলায় আসতে পারিনি, বলছে আমার নাম বলবেন না, আমি পাঁচ হাজার টাকা আল্লাহর ঘরে দেবো। নাম বলিতে ও গো খোদা যেমন তিনি করে দিল মানা, মাফ করে দিও খোদা জীবনের গুনাহ, কবুল করো আল্লাহ তুমি তুমি রহমান, আর মাফ করে দিও খোদা বাড়াইও সম্মান, আর খোদা তাকে তুমি অতি তাড়াতাড়ি দয়া করে দিও খোদা টাটা সুমো গাড়ি, বলেন আল্লাহুম্মা আমিন। আব্বা আমার ওই বাবাজির সাথে আর একজন জোড়া হয়ে যাবেন, মজমা থেকে একজন হাত তুলবেন না ইনশাআল্লাহ। পাঁচ হাজার টাকা আল্লাহ বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জোড়া জোড়া তৈরি করেছি। আদম নবীকে আল্লাহ তৈরি করেছে, একা মস্তানি মেরে জান্নাতে ঘুরছে। আল্লাহ বলে, আদম বলছে আল্লাহ একদিন একা কতদিন ঘুরবো, ভাল লাগছে। আল্লাহ বলে দাঁড়া, অখলাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জোড়া জোড়া তৈরি করি। আল্লাহ মা হাওয়াকে তৈরি করলো। আমার বাবুর সাথে আর একজন জোড়া হয়ে মজমা থেকে একজন হাত তুলবেন না ইনশাআল্লাহ।
হিম্মত করে বলুন না। আয় আব্বা, আমি মাহারা ছেলে দোয়া করব, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, জান মালে বরকত দেবে। আছেন কোন সোনার আব্বা, সোনার তরুণ, সোনার যুবক? আর একজনার কাছ থেকে পাঁচ হাজার টাকা নেবো। কোন ভাগ্যবান নসিবওয়ালা ভাই আছে? আমায় মাগো বলতে পারো গরিব কেন মোরা, ওদের আছে বাড়ি গাড়ি ধনী কেন ওরা? রোজ সকালে পান্তা খেয়ে বাবা যান মাঠে, আর ফেরেন তিনি সন্ধ্যা হলে সূর্য গেলে পাটে। সবার তরে এই পৃথিবী বিভেদ কেন হলো? ভয় পেও না মাগো আমার, সত্য কথা বলো না রে দেখবে। পাঁচ হাজার আর একজন হবেনি? আল্লাহ যদি বিবাহযোগ্য কন্যা বা বোন রাখে, দোয়া করবা আল্লাহ সুপাত্র মেলিয়ে দেবে। আচ্ছা, পাঁচ হাজার টাকা দেওয়ার ক্ষমতা নিয়ে কার কার হাত তুলুন তো, যে পাঁচ হাজার টাকা আমি বের করতে পারবো? ফকির নাম দিয়ে চল যায়, তাহলে সবার কাছে আস। আব্বা একটু হিম্মত করে বলুন না, খোদার কসম, আল মসজিদুন বাইতুল্লাহ, এ মসজিদ কার ঘর? জোরে বলেন। এটা মমতার নবান্ন নয়, বুদ্ধদেবের রাইটাস নয়, আর জো বাইডেনের হোয়াইট হাউস নয়। আল মসজিদুন বাইতুল্লাহ, এ হলো আল্লাহর ঘর। এখানে উঠতে গেলে কারোর বাপের দাদাগিরি চলে না। এমএলএ হওয়ার মন্ত্রী হও, ওটার সময় ডান পা, নামার সময় বাম পা। হ্যাঁ না না, এটা কেন? এটা বিশ্ব সরকারের, বিশ্ব সম্রাটের, বিশ্ব পঞ্চায়েত সমিতি। সুবহানাল্লাহ বলুন। আর একজন পাঁচ হাজার টাকা এই মজমাতে হবে না। এ বাবু, তোদের হাতে পায়ে ধরে বলিস, একজন দে বাপ। যদি বলেন হাতে পায়ে ধরে বললি দুবুনি, তোদের কোন জায়গায় ধরে বললি দিবি সেই জায়গায় ধরে বলছি। আর একজন বল যে পাঁচ হাজার দেবো। এতে কাঁচা বাংলা আর কি বলবো বল? আরে একজন পাঁচ হাজার টাকা। চুপ করো গো খুকুমনি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের তাবিজ করে গোলাই তোমায় দেব। মক্কা থেকে আনবো গিয়ে খোরমা পাতার শাড়ি, পরিয়ে দেব খুকু সোনা কান্নাটি দাও ছাড়ি। রওজা পাকের আনবো মাটি পাক মদিনা হতে, পরিয়ে দেব খুকুমনি তোমার দুটি চোখে। আর যে বলি ও দুলালি শোনো খুলে কান, মোর নবীজির বেটির নামে রাখবো তোমার নাম। পাঁচ হাজার টাকা দিতে যখন গায়ে লাগছে, ভাই আমি দশ জনার কাছে
দু হাজার টাকা করে চাইবো, দু হাজার। যদি একবার দিতে কষ্ট হয় চারবার ধরে পাঁচশো পাঁচশো করে দিয়ে দেবে। এই দশজন কেন বললাম? আল্লাহ রসুল দুনিয়াতে দশটা সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল। এনাদের এনাদের বলা হয় আশারাই মুবাশশিরা। এই দশজন সাহাবার সাথে আল্লাহ আপনাদের হাসর নাসর করাবেন। আছেন কোন সোনার ভাই? প্রথম নাম্বারে দু হাজার টাকা, এখন না থাকলে পরে পাঁচশো পাঁচশো করে চারবার ধরে দিয়ে দেবে। দু হাজার টাকার দাতা কে আছেন? হাত তোলে। আলহামদুলিল্লাহ। কি নাম বাবা? শফিরুল ইসলাম গাজী, আমার বয়স্ক বাবাজি, প্রথম নাম্বারে দু হাজার। বেচারার রংটা কালো কিন্তু মনটা ভালো। বাবাজি নিয়ে একটা কবিতা পড়ে দি, কালো হয়েছি তাই বলে কি আদর নয় কোমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ করো দোর। কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মনি কালো কালো পাড়ার বুড়ি, আর কালো সরমা চোখে দিলে মনটা যায় ভরি। কালো গায়ের দুধের গুণ বলে কতজন, আর কালো নারীর মধুর জমান পাগল করে মন। আদারের কালো রাতে তারার সভা আঁকা, কালো কালি দিয়ে দেখো খোদার কালাম লেখা। সুবহানাল্লাহ বলুন। কত? পঞ্চাশ হাজার? ও ভাই, তোমাদের মেয়েরা, গ্রামের মেয়েরা বেঁচে আছে? ও শুনতেছে? ও মা, দু হাজার টাকা কোনো মা যদি থাকে, এমন দোয়া করব মাথায় উকুন হবেনি, স্বামী বিয়ারা করবি, বাইরে যে ফোন করে ও চোখ বুলু হয়ে যাবে। দে মা দে দু হাজার। আলহামদুলিল্লাহ। একটা বেচারা পাঁচ হাজার টাকা দান করছে। আহারে, বেচারা শ্বশুর শাশুড়ি মারা গেছে, যদি জীবিত থাকে আল্লাহ নেক হায়াত দারাজ করুক, মরণের সময় কালেমা নসিব করুক, মারার পরে আল্লাহর দয়ার জান্নাত নসিব করুক। বলেন আল্লাহুম্মা আমিন। পাঁচ হাজার টাকা।